হে ঈশ্বর, আজকে মেয়েদের পরীক্ষার রেজাল্ট দিবে, তুমি দেখো যেন মেয়ে দুটো খুব ভালো রেজাল্ট করে পাশ করে। তুমি তো জানো মেয়ে দুটো কত কষ্ট করে লেখাপড়া করেছে। ওরা দুজন পাশ করলেই আমরা একটু শান্তি পাই। ও দুটোই তো আমাদের সব, আর কি আছে বলো? তুমি একটু ওদের ওপর কৃপা করো, এইটুকুই চাই তোমার কাছে। মা, মা, ও মা, কোথায় তুমি? এই দেখো আমরা রেজাল্ট নিয়ে চলে এসেছি। তোমাদের আশীর্বাদে আমরা দুজনই খুব ভালো রেজাল্ট করেছি। দেখো দেখো, এই দেখো আমাদের রেজাল্ট কার্ড। যাক বাবা, একটু শান্তি পাওয়া গেল। তোরা যে ভালো রেজাল্ট করবি সেটা আমি আগেই জানতাম। আমাকে একটু বুঝিয়ে বল দেখিনি, কেমন ভালো রেজাল্ট তোরা করেছিস? আমি কি আর অত বুঝি বলতো? তোরা আমাকে একটু বুঝিয়ে বল না মা। আরে মা শোনো, আমি আর বোন স্কুলে আমাদের ক্লাসে সব থেকে ভালো রেজাল্ট করেছি। আমি পেয়েছি ছয়শোতে পাঁচশো নব্বই, আর বোন পেয়েছে ছয়শোতে পাঁচশো আশি। তাহলে বুঝলে তো এবার। ওমা তাই? তোরা যে এত ভালো রেজাল্ট করেছিস শুনে যে কি ভালো লাগছে সেটা বলে বোঝাতে পারবো না। হে ঈশ্বর, তুমি আমার মুখ রেখেছো, আমার চাওয়া তুমি পূরণ করেছো। আয় মা, তোরা আমার বুকে আয়। যাই যাই, তোদের বাবাকে খবরটা দিয়ে আসি, সে শুনলে খুব খুশি হবে।
শোভা, এই শোভা, কই তুমি? আজকে না মেয়েদের রেজাল্ট বের হওয়ার কথা, ওরা কি স্কুল থেকে বাড়িতে এসেছে?
হ্যাঁ গো হ্যাঁ, ওরা সেই কখন বাড়ি এসেছে, আর আমি তোমার অপেক্ষায় বসে আছি। জানো মেয়ে দুটো কত ভালো রেজাল্ট করেছে, স্কুলের মধ্যে সব থেকে ভালো রেজাল্ট করেছে তোমার দুই মেয়ে। তোমাকে এই খবরটা জানাবো বলে সে কখন থেকে বসে আছি।
জানতাম, আমি ঠিক জানতাম, আমরা এত কষ্ট করে ওদের লেখাপড়া করিয়েছি, ওরা ঠিক ভালো রেজাল্ট করবে। দেখতে হবে না মেয়ে দুটো কার।
হ্যাঁ বাবা, ঠিক আছে ঠিক আছে, আর অত খুশিতে লাফাতে হবে না। এখন কিভাবে ওদের মাধ্যমিকে ভালো স্কুলে ভর্তি করা যায় সেটা একটু ভাবো।
হ্যাঁ হ্যাঁ, এটা আমি ভেবেই রেখেছি। আমার যে জমিটুকু আছে আমি সেটা বিক্রি করে দেব, এছাড়া আমার কাছে আর কোনো উপায় নেই। আর মেয়ে দুটো খুব ভালো রেজাল্ট করেছে, ওদের তো ভালো স্কুলে পড়াতে হবেই।
কি বলছো কি তুমি? আমাদের তো ওই জমিটুকুই সম্বল, সেটাও যদি বিক্রি করে দাও তাহলে চলবো কিভাবে?
বলছি শোনো না, তুমি বরং আমার এই গয়নাগুলো বিক্রি করে দাও, এগুলো তো আমার আর তেমন কাজেই লাগে না। কিন্তু তুমি ওই জমিটুকু বিক্রি করার কথা আর বলো না।
না না, তা কি করে হয়? এর আগেও তুমি ওদের পড়ালেখার জন্য তোমার হাতের বালা দুটো বিক্রি করে দিয়েছ। এবার আবার যদি বাকি গয়নাগুলো বিক্রি করে দাও, তাহলে তোমার বিয়ের সময় যে গয়নাগুলো তোমার বাবার বাড়ি থেকে দিয়েছিল সেগুলো তো সব শেষ হয়ে যাবে। আর আমার যা হাতের অবস্থা, তাতে তোমাকে আবার কবে এরকম গয়না বানিয়ে দিতে পারবো তার তো কোনো ঠিক নেই।
আরে তাতে কি হয়েছে, এসব গয়না স্বর্ণালঙ্কার দিয়ে কি হবে? মেয়ে দুটো লেখাপড়া, ভবিষ্যৎ, এগুলো তো আগে দেখতে হবে, তাই না? ওরা কত ভালো রেজাল্ট করেছে, তাই ওরা যদি ভালো লেখাপড়া করে মানুষের মতো মানুষ হয়, তাহলে এরকম গহনা আমার আরো অনেক হবে। ও নিয়ে তোমার আর চিন্তা করতে হবে না। এই নাও, নাও তো, এগুলো নিয়ে বিক্রি করে ওদেরকে ভালো কোনো একটা স্কুলে ভর্তি করার ব্যবস্থা করো। ওরে বাবা, তুমি এতগুলো টাকা কোথায় পেলে মা? আমি তো তোমাকে বলেছিলাম আমার পড়া নিয়ে তোমাকে অত চিন্তা করতে হবে না, তুমি শুধু বোনের পড়ানোর খরচ দিলেই হবে। আমি অত পড়ে কি করব বলো?